আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, সবাই সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো আমি অনেকদিন ধরে মাছ পালন করতে চাচ্ছিলাম, যেটা হচ্ছে রঙিন মাছ। আগেও অনেক রঙিন মাছ পালছি অনেক আগে, তবে ভিডিও দেওয়া হয়েছে, তবে অনেক ভালোভাবে তেমন একটা ভিডিও দেওয়া হয়নি। সো নতুন করে আবার রঙিন মাছ স্টার্ট করছি। সো কি মাছ দেওয়া স্টার্ট করছি এবং কোথা থেকে আনছি, কত টাকায় কিনছি এবং কিভাবে কি সেট আপ করতেছি, A to Z দেখাবো আজকের ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি যে মাছগুলো নিয়ে আসছি, কিছুক্ষণ হয়েছে, আমি সকালবেলা রওনা দিয়ে গেছিলাম, তো কিছুক্ষণ হয়েছে মাছগুলো নিয়ে আসছি, আমি এখন দেখানোর ট্রাই করতেছি। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা কালারের মাছ আছে, আর এটা হচ্ছে বেলুন মলি। এখানে ব্ল্যাক বেলুন মলি এবং অরেঞ্জ বেলুন মলি, আরেকটা আছে হোয়াইট বেলুন মলি। আমি আপনাদের দেখাই। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট বেলুন মলি। তো আমি মলি দিয়ে স্টার্ট করলাম, কারণ আগে পরে হচ্ছে guppy fish অনেকটা পালন করছি। তো এখন চিন্তা করছি আমি মলি ভ্যারাইটি নিয়ে কিছুটা কাজ করব। আর এগুলো হচ্ছে সরাসরি বাচ্চা দেয়, যেটা অটো ব্রিড বলে, ওরা সরাসরি ডাইরেক্টলি বাচ্চা দেয়, ওদের আলাদা কোনো এক্সট্রা কেয়ার নিতে হয় না। তো আমি মাত্র আনছি, এখন ওদেরকে যে ট্যাঙ্ক রেডি করে রাখছি, ট্যাঙ্ক আমি হাফ ড্রামে আপাতত দিচ্ছি, পরে আইবিসি ট্যাঙ্কে দিব। সো আমি যে ট্যাঙ্ক রেডি করে রাখছি ওখানে এখন ওদেরকে ছাড়বো, তারপর আমি আপনাদেরকে যতটা সম্ভব দেখানোর ট্রাই করতেছি। বন্ধুরা, আমি এখন ছাদে চলে আসছি, কারণ আমার সেট আপটা হচ্ছে ছাদে। সো আমি দেখাবো আপনাদের যে সেট আপটা কীভাবে করছি। সো কালকে রাত্রে হচ্ছে আমি ওদের যে অক্সিজেনের ব্যাপারটা, এয়ারেশন, ওইটা রেডি করে রাখছি। তো ওইটা আমি আপনাদের দেখাচ্ছি এবং যে ট্যাঙ্ক রেডি করে রাখছি ওইটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, এখানে হচ্ছে আমার যে এয়ারেশন সিস্টেম খুবই সিম্পল, মানে কমের ভিতরে সেট আপটা করছি। এখানে হচ্ছে দুই মাথার যে এয়ারেশন পাম্প, এয়ার পাম্প যেটা, ওইটা ইউজ করছি, দাম মাত্র 350 টাকা। আর এখানে হচ্ছে কারেন্টের তার, এখানে তারটা আনছি নিচ দিয়া লাইন নিয়েছি, তারটাই না লাইন নিয়ে তারপরে লাইনটা দিছি। তারপর পাইপ, যে পাইপগুলো আমার আগে থেকেই ছিল, কারণ আমি অনেক আগেই মাছ পালতাম। সো যে কারণে আমার অনেক পাইপ ছিল, প্রায় 50 থেকে 100 ফিটের মতো। এখনও অনেক পাইপ আছে আমার কাছে এক্সট্রা। তো ওইটাও ইন ফিউচার আমার কাজে লাগবে, কারণ যেহেতু সামনে আরও মাছ কিছু আইটেম কালেক্ট করবো, রঙিন মাছ।
তো যে কারণে আমার পরবর্তীতে আরও লাগবে। এখন হচ্ছে আমি এই পাশটায় আমার ছাদের এই পাশটায় হচ্ছে আমি রেডি করে রাখছি। এখানে এই যে হাফ ড্রাম, এই হাফ ড্রামে মাছগুলো আমি দিব। তবে হাফ ড্রামে কিছু এই জায়গাটা রোদ পড়ে, রোদ পড়ার কারণে পানিটা অনেক সময় গরম হয়ে যায়, আর গরম হয়ে গেলে সেক্ষেত্রে অনেক সময় মাছ মারা যায়, সেক্ষেত্রে মাছের জন্য অনেকটা রিস্ক হয়। তো যে কারণে আমি এখানে ঢাইকা দিব মাছ ছাড়ার পরে। তো আপাতত আমি মাছগুলো এখানে ছাড়বো। তো ছাড়ার আগে ওদের প্রথম কাজ হচ্ছে মাছগুলো আইনা ওদের যে পানিটা আছে এই পানির সাথে ম্যাচিং করানো, পানির তাপমাত্রাটা ম্যাচিং করানো, বা নতুন পানিতে আসছে ওদের যাতে কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে এটা ম্যাচিং করাইতে হবে। সো ম্যাচিং করানোর জন্য ওদের যে পলি সহ যে মাছগুলো আছে পলি সহ এখানে এর ভিতরে দিয়ে দিতে হবে। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি আর কি। বন্ধুরা, আমি এখন হচ্ছে এখানে মাছগুলা দিয়ে রাখছি, যেভাবে প্যাকিং করা ছিল ওভাবেই দিয়ে রাখছি। এখন কিছু সময় এইভাবে এখানে থাকবে, 10 থেকে 15 মিনিটের মতো। থাকার পরে তারপর মাছগুলো আমি এখানে সাইডে দিব। এখানে যে মাছগুলো আছে সবগুলোই হচ্ছে বেলুন মলি। আর বেলুন মলিটা আমার নর্মাল মলির থেকে বেলুন মলিটা আমার পার্সোনালি ভালো লাগে, দেখতে খুব সুন্দর লাগে নর্মাল মলির থেকে, যে কারণে আমার বেলুন মলিটা কালেক্ট করা। তবে এটা হচ্ছে নর্মাল বেলুন মলি। এরপরে আমার মন্টেল রেডিয়াম বেলুন মলিটা কালেক্ট করব। তারপর আরও কিছু সুন্দর সুন্দর ব্রাইট বেলুন মলি আছে যেগুলো আস্তে আস্তে করে কালেক্ট করব। এবং ফিশের ভিতরে আরও কিছু কিছু fish আছে যেগুলো আমার পার্সোনালি ভালো লাগে, যে কারণে ওগুলো কালেক্ট করবো। যেমন হচ্ছে রেড ক্যাপ গোল্ড fish, তারপরে হচ্ছে লব স্টার, তারপরে হচ্ছে রেড রিলি শিম্প, এইসব আইটেম কিছু আইটেম আমার ভালো লাগে যেগুলো আমি ইন ফিউচার সামনে কালেক্ট করব। তো আপনারা আমার চ্যানেলের সাথে থাকলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। আর কারণ আমার মাছ পালার ধারণা প্রায় আরও 2 থেকে 3 বছর আগে থেকেই আমি মাছ পালি অল্প অল্প করে। সো মাছের সম্বন্ধে একটু হলেও আর কি ধারণা আছে আমার, কারণ নিজে পালছি, নিজে সবই নিজে নিজে করছি। সো নিজের একটু হলেও অভিজ্ঞতা হয়েছে। সো আপনাদের আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে অতটুকু অভিজ্ঞতা আপনাদের আমি শেয়ার করতে পারবো। আর মাছের ক্ষেত্রে যেগুলো লাইভ ব্রিড করে ওদের ক্ষেত্রে এয়ারেশনটা জরুরি, কারণ এয়ারেশন ছাড়া ওরা মারা যায়। তবে কিছু সংখ্যক একদম অল্প যদি মাছ ছাড়তাম এইখানে, তাহলে সেক্ষেত্রে এয়ারেশন না দিয়ে কিছু লাইভ প্লান্ট দিয়ে দিলেও সমস্যা হতো না। তবে এয়ারেশনটা দিলে রিস্ক ফ্রি থাকা যায়। বন্ধুরা, এখন অলরেডি 10-15 মিনিট হয়ে গেছে। এখন আমি ওদেরকে সাইড়ে দিব। তবে ছাড়ার আগে প্রথমে এখানে রোদটা অনেক বেশি পড়ে, রোদটা বেশি পড়ার কারণে এখান থেকে ড্রামটা সরাই নিব, সরাই একটু ভিতরে দিয়ে দিব। কারণ হচ্ছে এত রোদ্রে তাপে বাইরে রাখাটা একটু রিস্ক হয়ে যায়। কোনো কারণে ভুলবশত যদি ঢাকা না থাকে সেক্ষেত্রে মাছ মারাও যেতে পারে পানি গরম হয়ে। সো ইন ফিউচার আমি শেড করে দিব, আমি দেখাই।
আমার এই যে পিছনে একটা স্পেস আছে, এই পিছনে এই জায়গাটায় উপরে শেড দিয়া তারপর নিচে আইবিসি ট্যাঙ্ক দিয়ে এইখানে মাছ পালবো। সো আপাতত এইখান থেকে আমি এই টিনের সিঁড়ির এই জায়গায় একটা স্পেস আছে, এইখানে রোদ পড়ে না, এই স্পেসটা আমি বাইরে রাখবো। যে জায়গাটা এয়ারেশনের এটা লাগাইছি এইখানেই আর কি বাইরে ভিতরে দিয়ে দিব। আপাতত এখনই আমি ভিতরে শিফট করে দিব। সো এখানে বালতি আনছি, বালতিতে পানি উঠায়া তারপরে হচ্ছে ড্রামটা ভিতরে নিয়ে তারপরে মাছ সাইডে দিব। বন্ধুরা, আমি অলরেডি ড্রামটা ভিতর নিয়ে আসছি, তো এখন আমি মাছগুলো সাইডে দিব। সো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। মাছগুলো এখন ছাড়বো। বন্ধুরা, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোয়াইট বেলুন মলি। এখানে আছে 50 পিসের মতো, 50 থেকে 51 পিস আছে। যে বাইরের কাছ থেকে আনছি এক পিস এক্সট্রা দিছে আর কি, এখানে এক পিস এক্সট্রা আছে। আর এখানেও প্রায় 50 পিসের, 50 পিস না জানি 51 পিসের মতো আছে। সো টোটাল 2 পিস এক্সট্রা দিছে। আর এগুলা আমার কিনা হয়েছে 52 টাকা পেয়ার, 26 টাকা পিস। সো প্রাইসটা বেশি হয়েছে কিনা অবশ্যই আপনারা জানাবেন। আর ম্যাক্সিমামই হচ্ছে নিউ অ্যাডাল্ট, হ্যাঁ এখানে ম্যাক্সিমাম মাছই হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো সবগুলো ছেড়ে দিলাম। এখানে 100 পিস মাছ আছে, আর 100 পিস মাছ, 102 পিস মাছ আছে, 2 পিস এক্সট্রা দিছে। সো টোটাল এখানে হচ্ছে 2600 টাকার মাছ, 26 টাকা পিস, 2600 টাকার মাছ। এবং হচ্ছে লোকেশনে গিয়ে আমি নিয়ে আসছি। তবে যে ভাইয়ের কাছ থেকে আনছি ওই ভাইয়ের ব্যবহার এবং আন্তরিকতা ছিল খুবই ভালো। সো মেইন হচ্ছে এইসব জিনিস কেনার বিষয়, যদি যার কাছ দিয়ে কিনবেন তার আচার ব্যবহার সব দিক থেকে যদি বেটার থাকে তাহলে সব থেকে বেশি ভালো লাগে। তখন 1-2 টাকা প্রাইস বেশি গেলেও ওইটা মনে হয় না যে বেশি কিছু হয়েছে বা বেশি কিছু গেছে। মেইন হচ্ছে একটা লোকের বা একটা মানুষ যখন একটা জিনিস সেল করে তখন তার আচার ব্যবহার সব দিক থেকে যদি আন্তরিকতা থাকে বা আন্তরিক থাকে, সেক্ষেত্রে তার কাছ দিয়ে দেখা যায় দ্বিতীয়বার আবার মাছ কিনতে মনে চায়। সো যে ভাইয়ের কাছ থেকে আনছি আগে বড় তার কাছ থেকে মাছ কিনছি, কারণ আগে পরও তার ব্যবহার অনেক বেটার পাইছি, যে কারণে আমি বারবার তার কাছেই যাই। প্রাইস হয়তো 2 টাকা বা 5 টাকা বেশি হয় তার কাছে, আমি যতটুকু মনে করি। তারপরও তার মাছগুলোও সবসময় বেটার পাইছি, কখনো সমস্যা হয় নাই। তো যেই কারণে বারবার তার কাছ থেকেই নেই। সো মাছগুলা কেমন দাম হয়েছে বা দাম ঠিক আছে কিনা অবশ্যই আপনারা জানাবেন, কারণ যারা আমি তো অনেক দিন হয়েছে মাছ কেনা হয় না আমার, তো যে কারণে হয়তো প্রাইসের একটু ধারণা কম, তাও একটু যাচাই বাছাই করেই নিছি। তবে আমার মনে হয় একটু প্রাইস বেশি পড়ছে। যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন যে প্রাইস বেশি পড়ছে না কম পড়ছে বা ঠিক আছে কিনা।
সো এখানে 100 পিস মাছ দিয়ে রাখছি, তবে এখানে তিনটা কালারের আছে। কালার তিনটা আমি কিছুদিনের ভিতরে আলাদা আলাদা করে দিব, কারণ একসাথে থাকলে এগুলা মিক্স হয়ে যাবে। যেমন হোয়াইট ব্ল্যাকের সাথে ক্রস হবে, অরেঞ্জের সাথে ক্রস হবে, এরকম ক্রস হয়ে মিক্স হয়ে যাবে। তো যাতে মিক্স না হয়, যে কারণে আমি কিছুদিনের ভিতরে আলাদা করে দিব। আমার কাছে আরও হাফ ড্রাম আছে, তবে আপাতত দিতেছি না, কারণ আমি বর্তমানে বাইরে দিতে পারতেছি না রোদ্রের তাপের কারণে। যেই কারণে আপাতত এইটাই কিছুদিন রাখবো। তারপরে আমি এখানে আর একটা ড্রামে করে সাদাগুলো সম্পূর্ণ আলাদা করে দেবো, অরেঞ্জ এবং ব্ল্যাক একসাথে থাকবে আপাতত, কারণ অরেঞ্জ এবং ব্ল্যাকটা একটু কম আছে, সাদাটা একটু বেশি আছে। সো বন্ধুরা, আমার চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন, তাহলে নেক্সট আরও অনেক অনেক মাছের ভিডিও আসবে, আর নতুন নতুন আরও অনেক নতুন পেটসের ভিডিও আসবে। সো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। সো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, ভালো থাকবেন এবং দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।